We want justice. We want justice. We want justice. We want.
দুর্গাপুরের কাঁকসা মলানদিঘি প্রাথমিক শিক্ষক সমাজের পক্ষ থেকে আরজিকর ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের হয়। প্রায় শতাধিক শিক্ষক ও শিক্ষিকা এই মিছিলে পায়ে পা মেলান। প্রাইমারি শিক্ষক বুদ্ধদেব মণ্ডল জানান, আরজিকরে যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে তারই প্রতিবাদে এই মিছিল। মেয়েরা আজ সুরক্ষিত নয়, তাই পথে নামতে হচ্ছে শিক্ষক সমাজ থেকে শুরু করে বিভিন্ন সমাজের প্রতিনিধিদের।
সংগঠন নয়, সমস্ত শিক্ষক সমাজ, আমাদের যে কাঁকসা 2 নম্বর চক্র, সেই কাঁকসা 2 নম্বর চক্রের সকল শিক্ষক শিক্ষিকা দল মত নির্বিশেষে সকলে আজকে আমাদের যে ঘরের মেয়ে আরজি করের যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ, তার বিচার চেয়ে আজকে আমরা পথে নেমেছি।
কি চাইছেন?
আমরা চাই দোষীদের অতি দ্রুত শনাক্তকরণ করা হোক এবং তাদের যথাযোগ্য শাস্তি প্রদান করা হোক। এই যে তথ্য লোপাট রাতের অন্ধকারে করা হচ্ছে, প্রকাশ্য দিবালোকে দেয়াল ভেঙে তথ্য লোপাট করা হচ্ছে, আমরা তারও প্রতিবাদ জানাই। আমরা চাই পশ্চিম বাংলা একটা সুস্থ সমাজ গড়ে উঠুক, তার জন্য শিক্ষক সমাজও আজকে পথে নেমেছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম বুদ্ধদেব মণ্ডল, আমি একজন শিক্ষক। We want justice. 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 আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। আরজি করের বিচার চাই। We want justice. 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 তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। তিলোত্তমার রক্ত তিলোত্তমার রক্ত তিলোত্তমার রক্ত। We want justice. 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 We want justice.